আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যে আগামী দোসরা ও সাতই মে অনুষ্ঠেয় গ্রাম পঞ্চায়েত নির্বাচনের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার অভিযান জোরদার হয়ে উঠেছে। প্রার্থীরা ভোটারদের আকর্ষিত করার উদ্দেশ্যে ঘরে ঘরে গিয়ে এবং বিভিন্ন স্থানে জনসভা ও র্যালির মাধ্যমে প্রচার অভিযান করছেন। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল আজ সদিয়া, উত্তর লখিমপুর ও জোনাইতে নির্বাচনী প্রচারে অংশ নেবেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, বিজেপির রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া, অসম গণপরিষদ দলের সভাপতি অতুল বরা প্রমুখ নিজ নিজ দলের প্রার্থীদের সমর্থনে নির্বাচনী প্রচারে অংশ নিচ্ছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল চরাইদেও জেলার লাকুয়াতে একটি জনসভায় অংশ নেন। বিজেপির রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া গতকাল গোলাঘাট জেলায় নির্বাচনী প্রচারে অংশ নিয়েছেন। এদিকে বরাক উপত্যকার তিন জেলাতেও নির্বাচনী প্রচার অভিযান জোরদার হয়ে উঠেছে। উপত্যকার বিধায়করা তাদের নিজ নিজ বিধানসভা এলাকায় নির্বাচনী প্রচারে অংশ নিচ্ছেন। এছাড়া রাজ্য মন্ত্রিসভার এই উপত্যকার দুজন সদস্য নিজ নিজ এলাকায় দলীয় প্রার্থীদের হয়ে প্রচারে অংশ নিচ্ছেন। কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দি জেলায় বিজেপি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, অসম গণপরিষদ, এসইউসিআই, কমিউনিস্ট দল সহ নির্দল প্রার্থীরা প্রচার করছেন। শ্রীভূমি জেলার নিলামবাজার জেলা পরিষদ আসনের দলের প্রার্থী অভিজিৎ রায়ের হয়ে প্রচারে অংশ নিচ্ছেন প্রবীণ বিজেপি নেত্রী শিপ্রা গুণ। এছাড়া দলের জেলা সভাপতি সঞ্জীব বণিক, জেলা পরিষদের প্রাক্তন সভাপতি আশিস নাথ বিভিন্ন স্থানে প্রচারে অংশ নিচ্ছেন। শ্রীভূমির জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলায় জাতীয় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে মে মাসের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার বিনামূল্যের চাল বরাদ্দ করা হয়েছে। জেলার খাদ্য ও গণবন্টন বিভাগ থেকে এই চাল অন্ত্যোদয় অন্ন যোজনার হিতাধিকারীদের রেশন কার্ড পিছু পঁয়ত্রিশ কিলোগ্রাম এবং প্রায়োরিটি হাউসহোল্ড রেশন কার্ডধারীদের মাথাপিছু পাঁচ কিলোগ্রাম করে বন্টন করতে নির্দেশ দেওয়া হয়েছে। শ্রীভূমি জেলায় গ্রাম পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে আগামী পয়লা মে করিমগঞ্জ কলেজের খেলার মাঠে চব্বিশটি কাউন্টারের মাধ্যমে ব্যালট বক্স ও অন্যান্য ভোট সামগ্রী ভোটকর্মীদের মধ্যে বন্টন করা হবে। পাশাপাশি দোসরা মে ভোট গ্রহণের পর ওই একই স্থানে ব্যালট বক্স ও ভোটের সামগ্রীগুলি সংগ্রহ করে স্ট্রংরুমে রাখা হবে। জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে যে প্রতিটি কাউন্টারে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক ও প্রয়োজনীয় কর্মী নিয়োগ করা হয়েছে। কাছাড় জেলা গ্রাম পঞ্চায়েত নির্বাচনের জন্য পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদানের সময়সূচি পিছিয়ে দেওয়া হয়েছে। পোস্টাল ব্যালট পেপার সেলের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত জানিয়েছেন যে পূর্বে যারা পোস্টাল ব্যালট পেপারের মাধ্যমে বাইশ ও তেইশে এপ্রিল ভোটদানের জন্য আবেদন করেছিলেন তাদের সময়সূচি পরিবর্তন করে চব্বিশ ও পঁচিশে এপ্রিল করা হয়েছে। পঞ্চায়েত নির্বাচন চলাকালীন পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদান প্রক্রিয়া অধিক কার্যকর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সময়সূচির পরিবর্তন করা হয়েছে বলে অতিরিক্ত আয়ুক্ত জানিয়েছেন।
কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট মৃদুল যাদব জেলায় সন্ত্রাসবাদী কার্যকলাপের সম্ভাব্য আশঙ্কা এবং সন্ত্রাস সীমান্তবর্তী এলাকা দিয়ে অবৈধ পণ্য ও গবাদি পশুর পাচার প্রতিরোধে ভারতীয় নাগরিক সুরক্ষা ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। নিষেধাজ্ঞায় বলা হয়েছে যে কাছাড় জেলার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের এক কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে কোনো ব্যক্তি সূর্যাস্ত থেকে সূর্যোদয় সময়কালের মধ্যে চলাচল করতে পারবেন না। এছাড়া সুরমা নদীতে মাছ ধরার আগে কাটিগড়ার চক্র আধিকারিক থেকে আগাম অনুমতি নিতে বলা হয়েছে। এই নিষেধাজ্ঞা কেন্দ্র ও রাজ্য সরকারের কর্মচারীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। হাইলাকান্দি জেলায় আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে আগামী দোসরা মে এনআই অ্যাক্টের অধীনে ছুটি ঘোষণা করা হয়েছে। এদিন কেন্দ্র ও রাজ্য সরকারের সব কার্যালয় সহ শিক্ষা ও বাণিজ্যিক প্রতিষ্ঠান, ব্যাংক, চা বাগান বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। দুধপাতিল সমবায় সমিতির প্রাক্তন সভাপতি তথা দুধপাতিল মণ্ডল কংগ্রেস কমিটির প্রাক্তন সহ সভাপতি জমির উদ্দিন তালুকদার গতকাল শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরাশি। জমির উদ্দিন তালুকদারের মৃত্যুতে শিলচর জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।